Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তো আমিও তোমাদের ভালো আছি, অনেকটাই ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমি আর আমার ফ্রেন্ড মিলে একটা ফ্রেন্ডদের বাড়িতে। তো এখন আমরা টোটোতে উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আর একটা বান্ধবী ফোন করেছে, সেটাই ওকে জিজ্ঞেস করছিলাম। তো এখন অবশেষে চলে এসেছি রাজুদের বাড়িতে। ও এখানে দেখতে পাচ্ছ আলপনা দিচ্ছিল, কারণ ও সরস্বতী ঠাকুর তুলেছিল। তো আজকে ভাসান ছিল, দেখতে পাচ্ছ কি মিষ্টি না ঠাকুরের মুখটা। তো ওখানে ওই জন্য ডিজাইন করছিল। তো দেখো কি সুন্দর, আমার তো খুব খুব পছন্দ হয়েছে ঠাকুরটা, সত্যিই ভীষণ সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই করে জানিও যে কেমন। তো এখানে একটা ফ্রেন্ড চলে এসেছে দেখছো, আমি বললাম যে হাই কর, তো হাই করে দিল সায়ন। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমরা ভীষণ মজা করেছিলাম, সমস্তটা শেয়ার করবো। তো এখন ঠাকুরটাকে নামিয়ে নেওয়া হচ্ছে, ওরা দুজন মিলে নামিয়ে নিল। তো এবার হচ্ছে গিয়ে ঠাকুরকে হচ্ছে গিয়ে বরণ করার পালা। তো চলো ওদের ওখান থেকে কয়েকজন ঠাকুরটাকে বরণ করে নেবে, তো তোমাদেরকে সমস্তটা শেয়ার করবো। তো এই দেখতে পাচ্ছ এখানটাতে সবাই বরণ করছে, তো দেখতে থাকো। আর বাচ্চারাও কি কিউট না, ওটা আমার একটা ফ্রেন্ডের দাদার ছেলে।
নাচো নাচো। যাবে না। বাজাও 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 বাজাও। আমি বাজাবো, নাও বাজাও।
যারা সত্তর করে করে।
হ্যাঁ, আমি বরণ করতে পারিনি বাবা।
আমি আমাদের বাড়ির বউ, আগে বউ হয়েছিল, কত লোকের বিয়ে হয়েছে যে তার খালি ঘর গুলি
ওকে দেখান তো।
কচি বাজা।
বাইরে ফেলে নিতে হয় তো, আর কি করতে হয়?
হাত নমো, নমো।
ও দুটো তিনটে বরণ করতে ফেলে দিয়ে
উঠবে না।
করে দিয়েছে মাঝখান দিয়ে।
ধরো না। নমো নমো।
শৈলেন কাকার মা বরণ করতে এক ঘন্টা ধরে, থামো, এটা ভুল হলো। শৈলেন কাকার মা, ও বাবা, উনি একদম সেরা ছিল।
না
কে? হ্যাঁ
বাজাও বাজাও বাজাও।
আমি এক ঘন্টা বরণ করে পারবো না বাবা, এরকম আবার বাজে না।
পারি না রে উলু দিতে।
এই জায়গায় ফায়গায় সব এ তুলে নিয়েছে।
এই গালে দিচ্ছে। আসবি তো চলে যাবো তো, এরা এ তো চলে যাবে, তাড়াতাড়ি আয়।
এটা যেটুকুনি আছে হয়ে যাবে।
ফোন করে ধরো ফোনটা।
হ্যাঁ বল, পুকুরে পড়ে গেছে।
পিছন
পিছন দিক থেকে নেয়, পিছন
হ্যাঁ
পিছন দিকে, হ্যাঁ
পিছন দিক থেকে নেয়, মুখটা পিছনে।
হ্যাঁ ঠিক আছে।
ভাসি এলে বসে থাকবে।
ঠিক আছে, চলো।
তো গাইজ ঠাকুর ভাসান দিয়ে এসে এখানে খেতে বসে গেছি। এখানে দেখতে পাচ্ছ সুন্দর লুচিটা খুব সুন্দর হয়েছিল লুচি, এই যে আলুর তরকারি।
তো আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। তো তখন প্রায় এক দেড়টার মধ্যে বাজে। তো এখানে সবাই মিলে বসে গেছে, এই দেখতে পাচ্ছ এখানে সবাই খাচ্ছে। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে এইদিকেও সবাই বসে আছে, আর কী কী খাচ্ছে তোমরা দেখতে থাকো। আর এই দেখো খিচুড়ি, পাঁপড় ভাজা, তাতে মিষ্টি, চাটনি সব কিছুই ছিল। তারপরে আমরা সবাই চলে এসেছিলাম মাঠের দিকে ঘুরতে। আর খুবই সুন্দর লাগলো এই ফুল গাছটা, ওর জন্য আমি একটুখানি শ্যুট করে নিলাম। তো এবার চলে এসেছি কুল পাড়তে। এই যে কুল গাছ, এখানে দেখো অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আর এখানে সবাই ঢিল মেরে কুল পাড়ছে। তো খুব খুব এনজয় করেছিলাম সেই দিনটা, সত্যি কথা বলতে। আর সবাই ফ্রেন্ডরা একসাথে থাকলে তো সত্যিই সবার খুব মজা হয়, তাই না? আর এখানে দেখো ঢিলি মেরেছে, তো একটা ডাল সমেতই পড়ে গিয়েছিলো। তো দেখো খুব সুন্দর লাগছে দেখে, লোভ লাগছে না? আমার তো দারুণ লোভ লাগছিলো। আর এই দেখো এখানে এখানে ছিলে হচ্ছে কি একটুখানি থেতো করে নিচ্ছে রাজু। তো তারপরে চাট করে মাখানো হবে, তো দারুণ হয়েছিল। তারপরে আমরা কুলের চাট খেয়ে নিয়ে এখানটাতে পকোড়া হচ্ছে গিয়ে এনেছিল প্রীতম দা আর শুভঙ্কর খাইয়েছিল, thank you. আর এখানটাতে আমরা সবাই হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো এবার সায়নদের পাড়ায় একটা ঠাকুর উঠেছিল, ওখানটাতেই আমরা যাচ্ছি সামনের দিকে। তো চলো তোমাদেরকে ওখানে ঠাকুরটা শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানটাতে প্যান্ডেল করা। তো এবার ভিতরে ঢুকবো। আর এই দেখতে পাচ্ছ এখানে অলরেডি খেলা চলছিল। তো এই দেখো ঠাকুরটা কি সুন্দর, তাই না? আর এখানে দেখো খেলা চলছিল, হেডফোন রাউন্ড চলছিল, এই দেখো। তো ওখানে একজন বলছিল, ওখানে একজন হচ্ছে গিয়ে শুনছিল হেডফোন রাউন্ডে মানে কি গেস করতে হবে, কি বলছে, তোমরা একটু দেখে নাও খেলাটা। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখানে সব বন্ধুরা মিলে কিছু ফটো দিয়ে তুলেছিলাম, সেটা তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটাই রাখলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং একে অপরের পাশে থেকো। Love you all.